আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
কক্সবাজারের পেকুয়ায় অস্ত্রসহ তিনজনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। তাদের কাছ থেকে দশ হাজার টাকাও জব্দ করা হয়। দুপুরে সংবাদ সম্মেলন করে পুলিশ জানায়, অস্ত্র বেচাকেনার গোপন তথ্যের ভিত্তিতে মঙ্গলবার রাতে পেকুয়ার চৌমুহনী এলাকায় অভিযান চালায় তারা। পরে সেখান থেকে কায়সার উদ্দিন, আব্দুর রহমান ও দিদারুল ইসলাম নামে তিনজনকে গ্রেপ্তার করা হয়। জিজ্ঞাসাবাদে অস্ত্র কেনাবেচার কথা স্বীকার করেছে তারা।